মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, ত্রিপুরা রাজ্যের গ্রামীণ অর্থনীতির সশক্তিকরণে প্রাণী সম্পদের ভূমিকা অনস্বীকার্য। প্রাণী পালনের মাধ্যমে জীবিকা নির্বাহ তথা সামাজিক অর্থনৈতিক উন্নতিতে স্বসহায়ক দলগুলোর সক্রিয় অংশগ্রহণ করা অত্যন্ত জরুরি। বিভিন্ন স্বসহায়ক গোষ্ঠীর সদস্যরা যারা পশু সখী হিসেবে নিয়োজিত, তারা প্রাণী স্বাস্থ্যের প্রাথমিক পরিষেবা প্রদানে Accredited Agent for Health Extension of Livestock Production বা এ হেল্প এর স্বীকৃত প্রতিনিধি হিসেবে কাজ করবে। আজ প্রজ্ঞা ভবনে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর উদ্যোগে আয়োজিত এ হেল্প প্রোগ্রামের উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, দু হাজার একুশ সালের পয়লা সেপ্টেম্বর আরই ডিপার্টমেন্টের মধ্যস্থতায় পশু পালন দপ্তর এবং রাষ্ট্রীয় গ্রামীণ জীবিকা মিশনের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়। রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডের সহায়তায় নির্বাচিত পশু সখীদের ষোলো দিনের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করবে। প্রশিক্ষণ পরবর্তীকালে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের প্রশাসনিক পরিকাঠামো ওই সমস্ত প্রশিক্ষণ প্রাপ্ত পশু সখীদের মাধ্যমে প্রাথমিক প্রাণী পরিষেবা গ্রামীণ স্তরের প্রাণী পালকদের ঘরে পৌঁছে দেওয়া হবে।
যারা আপনার যাদের কাছে আপনারা এই যে বিষয়টা আপনার জানকারি নিয়েছেন সেটা দেওয়ার ক্ষেত্রে আপনারা মিডল ম্যান হিসেবে কিন্তু কাজ করবেন। আমি আশা করি যে মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আমাদের এখানে মিটের দিক দিয়ে আমরা কিন্তু এখন স্বয়ংভর, কিন্তু আগামী দিনে ডিম এবং দুধের ক্ষেত্রে আমরা কিন্তু এখন অনেকটা পিছিয়ে আছি, যারা আমাকে যা আলোচনায় আসে। তো আমরা কেন পিছিয়ে থাকবো? সবাই যদি আমরা এইভাবে যেভাবে কাজ চলছে, আগামী দিন যে যেখানে যেখানে খামতি আছে আমাদের ওই জায়গায় যে গ্যাপের গ্যাপ যেন কোনো অবস্থা না হয় সেটা আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে। আর সবকটাই সাইন্টিফিক ওয়েতে, বৈজ্ঞানিক যে উপায় সেইভাবে আমাদের চিন্তা করতে হবে। একটা উপর উপর আমি জানলাম, যখনই ট্রেনিংটা দেবে তার একদম ভিতর অবধি ট্রেনিংটা নিতে হবে এবং কোনো প্রশ্ন থাকলে যারা ট্রেনিং দেবেন তাদেরকে জিজ্ঞেস করবেন, কোনো শঙ্কা থাকলে সেখান থেকে ক্লিয়ার ক্লিয়ার যদি আপনার ধারণা থাকে তবেই কিন্তু আপনার এই ডেলিভারির ক্ষেত্রে সেটা অনেক সঠিক হবে। স্যানিটেশন বিষয়ে এবং স্বাস্থ্য কীভাবে সেখানে রাখা যায়, পশু মালিক এবং পশু উভয়কেই আপনারা কিন্তু আপনাদের মাধ্যমে সেটা সুস্থ রাখা যাবে। আমি আশা করি যে এই হেল্প যে অ্যাক্রিডিটেড আপনারা হবেন, ত্রিপুরার যে জিডিপির ক্ষেত্রে, জিএসডিপির ক্ষেত্রে নিশ্চয়ই আমরা আগামী দিন তার সুফল আমরা পাবো।